Good morning friends, welcome to my channel. আমি Arpita. আজ মঙ্গলবার। আজ আমাদের বাড়িতে মা মঙ্গলচণ্ডীর পুজো হয়। এটা প্রত্যেক জ্যৈষ্ঠ মাসেই হয়, প্রত্যেকটা মঙ্গলবারই হয়। দেখো আমাদের গাছে কি সুন্দর ফুল ফুটেছে, একদম টকটক করছে রং। তো এই ফুলগুলো মাকে দিয়ে দেবো পুজোর সময়। মা পুজো করছে, পুজো হয়ে গেছে। এরপরে এখন আমরা ফলার খাবো। মা ফলারটা মাখবে। এখন চিড়ে, মুড়ি, মুরকি, দুধ, আম, কলা আর অল্প পরিমাণে চিনি দিয়ে ফলারটাকে মা মেখে নেবে। এটাই আমরা এখন খাবো। আর আমাদের এটা প্রত্যেক মঙ্গলবারই খেতে হয় জ্যৈষ্ঠ মাসে পুজোর পরে। দেখো তোমাদের সাথে আমি একটা জিনিস শেয়ার করছি। এটা আমি বানিয়েছি ক্যানভাসে অ্যাক্রিলিক কালার দিয়ে। তোমরা অবশ্যই জানিও কেমন হয়েছে। আজ আমি একটা রেসিপি বানাবো, ওটা হচ্ছে নারকেল দিয়ে পটল। এটা অবশ্য আমি পারি না, মাই আমাকে হেল্প করেছে। পটলগুলোকে আগে ভালো করে কেটে ধুয়ে তার মধ্যে নুন মাখিয়ে রাখা হয়েছিল। এবার কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে তেল দিয়ে পটলগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। পটলগুলো ওদিকে ভাজা হচ্ছে, ততক্ষণ আমি একটুখানি পোস্ত শুকনো বেটে নিচ্ছি মিক্সিতে। তারপর বাটা হয়ে যাবার পর সেখানে আবার একটু জল দিয়ে আবার একটুখানি পেস্ট করে নিয়েছি। এটা করলে কি হবে, পোস্তগুলো দানা দানা থাকবে না। এই যে পোস্ত বাটা হয়ে গেছে। এবার ওইখানেই আমি একটুখানি নারকোল আর অল্প পরিমাণে লঙ্কা নিয়ে ভালো করে সেটাকে আবার মিক্সিতে বেটে নেব। আর এদিকে আমার পটল ভাজাও সব কমপ্লিট। এবার ওই তেলের মধ্যেই আমি তেজপাতা দিয়েছি আর একটু শুকনো লঙ্কা দিয়েছি। তেজপাতা আর শুকনো লঙ্কাটা একটু গরম হয়ে গেলে সেখানে যে আমি নারকেলটা বেটে রেখেছিলাম সেই বাটা নারকেলটাও দিয়ে দিয়েছি, আর পোস্তটাও যে বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। এবার সেগুলোকে একটুখানি নেড়ে তার মধ্যে একটুখানি আদা বাটা, জিরে গুঁড়ো, নুন আর চিনি দিয়েছি। এবার সেগুলোকে ভালো করে কষতে থেকেছি যতক্ষণ না তার মধ্যে থেকে তেল না বেরিয়ে আসে। তো আমি হলুদ গুঁড়ো দিইনি, তোমরা হলুদ চাইলে হলুদ গুঁড়ো দিতে পারো অল্প করে।
ভালো করে কষার পর যখন দেখবে তেল ছেড়ে দিচ্ছে, তখন অল্প করে একটু জল দিয়ে দেবে। জল দিয়ে একটুখানি ভালো করে নেড়ে নিয়ে এবার যে পটলগুলো ছিল সে পটলগুলো সেখানে দিয়ে দেবে। জল দেওয়ার কারণ হলো পটলগুলো যাতে ভালোভাবে মিক্সড হয় তার জন্য। শেষের দিকে একটুখানি গরম মশলা ওপর থেকে ছড়িয়ে দিয়ে ভালো করে নেড়ে নেবে। আমি এখানে সানরাইজের গরম মশলা ইউজ করেছি। দেখো এখন জলটাও কমে গেছে, একটু মাখা মাখাও হয়েছে, আর অল্প অল্প করে তেলও ছেড়ে দিয়েছে। ব্যাস, আমার নারকেল দিয়ে পটল কমপ্লিট হয়ে গেছে। এবার মাও একটা রান্না করেছিল, মাটার পনির করেছিল, তো এটার ভিডিওটা নেওয়া হয়নি। তো তোমরা যদি দেখতে চাও তোমরা বলো, আমি তোমাদেরকে অন্য একদিন এই রেসিপিটা দেখাবো। এখানে মা ময়দাটা মেখে নিচ্ছে, আজ আমাদের লুচি হবে। এখানে মা লুচিগুলো সব ভেজে নিয়েছে। আমি এবার আস্তে আস্তে করে খাবারটা বাড়বো। খাবারটা বেড়ে নিয়ে আমরা সবাই মিলে একসাথে খেতে বসে যাব। এখানেই আমি ভিডিওটা শেষ করলাম। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও, আর একটা ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন বাই।